তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই, ধরে রাখার অধিকার নেই। তোমাকে শুধু ভালোবাসি, ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। আমি তো কখনো কারো সাথে বেইমানি করি নাই, তাহলে আমার সাথে মানুষ কেন এত বেইমানি করে? পকেটে পাঁচ হাজার টাকা আপনাকে বিলাসিতা শেখাবে, আর পাঁচ টাকা শেখাবে আপনাকে বাস্তবতা। যার জন্য তোমার অন্তর পুড়ে ছাই, খোঁজ নিয়ে দেখো তার অন্তরে তুমি নাই। রাত হলে তো সবাই চোখ বন্ধ করে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে খোঁজে। বাবার হাত ছেড়ে যেদিন থেকে চলতে শিখেছি সেদিন থেকে বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের উপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি। অবহেলাগুলোকে তুলে রাখলাম, একদিন আফসোস হিসেবে ফেরত দেব। তুমি আমায় ঠিকই ভুলে যাবে একদিন, কিন্তু আমি তোমায় হাজারো চেষ্টা করলেও কোনোদিনও ভুলতে পারবো না। যে তোমার গুরুত্ব বোঝে তাকে তুমি গুরুত্ব দাও, যার কাছে তোমার মূল্য নেই তার কাছ থেকে দূরত্ব বাড়াও। মাঝরাতের বোবা কান্না আর চোখ দিয়ে বেয়ে পড়া জলগুলো কখনো মিথ্যে হয় না প্রিয়। পেতে হবে এমন তো কোনো কথা নেই, কিছু জিনিস দূর থেকেই অনেক সুন্দর লাগে। মানুষ ভাইরাল হয়ে যাচ্ছে, সেলিব্রিটি হয়ে যাচ্ছে, আর আমাকে যে দুই তিনজন চিনত তারাও ভুলে যাচ্ছে। যার গার্লফ্রেন্ড আছে সে কখনো গরিব হতে পারে না, কারণ মেয়েরা কখনো গরিবের সাথে প্রেম করে না। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলিকে আর কখনো খুঁজে পাবো না। আগে ছোট হয়ে বড়দের বিয়ে দেখতাম, আর এখন বড় হয়ে ছোটদের বিয়ে দেখি। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ঘুরেও তাকায় না। ভেবেছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব, কিন্তু বড় হয়ে দেখি আমি পরিবারের সবথেকে বড় সমস্যা। আমার ভালোবাসা এতটাই গোপন যে যাকে ভালোবাসি সেও জানে না। সব সময় বন্ধুদের কথা মন দিয়ে শুনতে হয়, কারণ তাদের কথা বাড়িতে কেউ শোনে না। তোমার কথা ভাবার জন্য যদি আমি টাকা পেতাম তাহলে আজ আমি কোটিপতি হয়ে যেতাম। মানুষ যখন অসহায় হয়ে যায় তখন আশেপাশের মানুষগুলো সুযোগ নিয়ে তাকে আরও অসহায় করে দেয়। কিছু মানুষের স্বভাব কোনোদিনই পাল্টায় না, তাদের যতই ভালোবাসা দাও তারা স্বার্থপরই থাকবে। পৃথিবীর সকল সুখ তোমার হোক, আমার মতো মানুষ তোমার জীবনে আর না আসুক। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন দৃশ্য হলো পরিচিত মানুষের অপরিচিত মুখ। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউ চায় না। মানুষ শরীরে আঘাত পেলে যতটা না কষ্ট পায় তার চেয়ে বেশি কষ্ট পায় মনে আঘাত পেলে। হয়তো নতুন মানুষ পেয়েছো, তাই হয়তো আমার কথা তোমার আর মনে পড়ে না। ভালোবাসার স্বপ্ন সবাই দেখতে জানে, কিন্তু সত্যিকারে ভালোবাসতে কজন পারে? উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না।